প্রিয় দিনদার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমি কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় তিন শ্রেণীর মেয়ে লোক কখনো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের ঘেরানো পাবে না এবং কশ্চিনকালেও জান্নাতে প্রবেশ করতে পারবে না, হাদিসে প্রমাণকৃত। বিষয়গুলো গুরুত্ব সহকারে শুনবেন এবং একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন কোরআন এবং হাদিসের কোনো কথা শুনবেন, অবশ্যই কথাগুলো খেয়াল দিয়ে মনোযোগ সহকারে শুনবেন এবং আমলের উদ্দেশ্যে কথাগুলো শুনলে এমনও হতে পারে এই ছোট্ট আমলের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতুল ফেরদাউসটা দান করে দিতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, ধৈর্য ধরে অন্তত 5-6 মিনিটের এই ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং ইসলাম এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে আর একটা দিনই ভাই বোনদের শোনার সুযোগ করে দিবেন। এবং আমার এই চ্যানেলটি নতুন, যদি আপনারা ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন হাদিসের আলোকে কিছু কথা শুনি এবং আমল করি। প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করে শুনবেন, খেয়াল করে শুনবেন, মন দিয়ে শুনবেন। আজকের আলোচনার বিষয়টা হলো তিন শ্রেণীর মেয়ে লোক কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাতের ঘিরানো পাবে না এবং চিরতরে জাহান্নামী হয়ে যাবে। এই তিন শ্রেণীর মেয়ে লোক থেকে সবাই সাবধান থাকবেন এবং এই চরিত্রের মেয়ে লোক প্রায় বর্তমান ঘরেই দেখা যায়। একটা নম্বর চরিত্র মেয়ে লোক, এই মেয়ে লোক যদি কোনো ঘরে থাকে এবং এই মেয়ে লোককে চেনার উপায় হাদিসে এসেছে, কোন মেয়ে লোক আল্লাহর জান্নাতের ঘিরানো পাবে না।
এই মেয়ে লোকটি হলো যে মেয়ে লোক, যে মহিলা, যে মা ও বোনেরা স্বামীর অবাধ্য চলে, স্বামীর বৈধ কাজগুলো থেকে ওই স্ত্রী স্বামীর হুকুমকে অমান্য করল। আল্লাহর কসম করে বলি, হে মা ও বোনেরা, কশ্চিনকালে তুমি আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাবা না। দুই নম্বর কথা হলো, যে সমস্ত মেয়ে লোক স্বামীর মাল চুরি করে গোপনে বিক্রি করে দেয় এবং গোপনে বাপের বাড়ি পাঠায়া দেয়, এই মেয়ে লোক আল্লাহর কশ্চিন কালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না এবং চিরতরেই আল্লাহর জাহান্নামী হয়ে যাবে। তিন নম্বরটি হলো, যে মেয়ে লোক স্বামী স্ত্রীর গোপন কথা অন্য মহিলাদেরকে শেয়ার করে এবং বান্ধবীদের মাঝে শেয়ার করে, এই গোপন কথা শেয়ার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই মেয়ে লোককে চিরস্থায়ী জাহান্নামে করে দিবে। এই তিনটি কথার মধ্যে অনেক ব্যাখ্যা আছে। যে সমস্ত মেয়ে লোক রাস্তাঘাটে উলঙ্গ বানায় চলে, নারী পুরুষ সমান অধিকার দাবি আবদার করে ঢাকা শাহবাগের মধ্যে আন্দোলন করে, এই সমস্ত মেয়ে লোক কশ্চিনকালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, করবে না, করবে না। যারা পেট ভরিয়ার আন্দোলন করে, যে সমস্ত মেয়েদের লজ্জা নাই এবং যে সমস্ত মেয়েরা আন্দোলন করতে যে তাদের সমস্ত বডি অন্য মানুষকে দেখালো, আল্লাহর আইনকে অমান্য করলো, আল্লাহর বিধানকে অমান্য করলো, এই আল্লাহর হুকুমকে অমান্য করে কোরআনের বিপক্ষে যে শাহবাগে যে আন্দোলনগুলো ওই মহিলারা করলো, এরা প্রত্যেকটা মহিলা চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেছে। এদের কশ্চিন কালেও আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাবে না। এবং এই আন্দোলনকে যে সমস্ত পুরুষ এই সম্মতি দিয়েছে, এই আন্দোলনকে সম্মতি দিয়েছে, এর পক্ষে কথা বলেছে, ওই সমস্ত পুরুষও আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাবে না। কারণ এক ডাউস মহিলার সঙ্গে আর এক ডাউস পুরুষ মিশে গেছে।
আর আমি মনে করি এদের যে গার্জিয়ান, এদের যে মা বাপ, এই মা বাবের চরিত্র বাকি, তার মেয়েরা উলঙ্গ হয়ে আন্দোলন করে আর মা বাবের উৎসাহ দেয়, আমার মেয়ে আন্দোলনে গেছে। তোমরা মনে রাখো, একটা মেয়ে কতজনকে জাহান্নামে নিতে পারে। তুমি যদি মনে করো তোমার মেয়ে শুধু একাই জাহান্নামে যাবে তা নয়, শুধু তা নয়, তোমার ওই মেয়ে তোমাকে তো নিবে, বাপকে নিবে, মাকে নিবে, ভাইকে নিবে, আত্মীয় স্বজন নিবে, স্বামীকে নিবে, স্বামীর আত্মীয় স্বজন নিবে, 14 গোষ্ঠী ধরে জাহান্নামে নিবে, একটাও তোমরা কিন্তু ছাড় পাবা না। ভাইরা আমার, হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, মনে কষ্ট নিবেন না। হাদিসের কথায় আসুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের দিন জান্নাতের পাশ দিয়ে যখন চলে যায়, জাহান্নামের দিক যখন অগ্রসর হলো, এক ধরনের মেলক দেখা গেল তাদেরকে, ছোট ছোট ফেরেশতারা চুল ধরেই পানির মধ্যে চুবাচ্ছে, আবার উঠাচ্ছে। আমার নবী প্রশ্ন করল, জিবরাইল, এই মহিলাকে এইভাবে কেন আযাব দেওয়া হলো? জিবরাইল উত্তর নবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলা দাউস, এই মহিলা সমাজে মানুষের সামনে তার চেহারাকে উন্মুক্ত করে দিয়ে, চুলগুলো বের করে দিয়ে মানুষকে তার সৌন্দর্য দেখাইয়ে আকৃষ্ট করেছে, তাই তো তার শাস্তি এইভাবেই কিয়ামত পর্যন্ত হতে থাকবে। আবার কিছু দূর গেল, কিছু দূর যেয়ে দেখে মাথার খুলে খুলে গরম সীসাগুলো ঢালা হচ্ছে। তখন প্রশ্ন করা হলো, জিবরাইল, এই কাজগুলো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মেয়ে লোকটি তার স্বামীর অবাধ্য হয়েছে এবং স্বামীর মাল চুরি করে তার বাপের বাড়ি এবং আত্মীয় স্বজনকে দিয়েছে এবং স্বামীর মালগুলো বেঁচে খাইছে, তার জন্য এই শাস্তি। আবার কিছু দূর যাওয়া হলো, দেখা গেল এক শ্রেণীর মহিলারা সাগরের মধ্যে পাশে সাঁতরাই আসার চেষ্টা করেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করল, জিবরাইল, এই মহিলা এত কষ্ট করে পাশে আসার চেষ্টা করেছে, তারপরেও কেন তাকে দূরে পাঠিয়ে দেওয়া হচ্ছে? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার স্বামী থাকার পরও জিনা করেছে, এই মহিলা স্বামীর অবর্তমানে জিনা করেছে এবং অন্য পরপুরুষের সঙ্গে মিলামেশা করেছে। এর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এইভাবে দিতে থাকবে। হে আমার মা ও বোনেরা, তোমরা যদি আমার এই কথাগুলো শুনে থাকো, তোমরা যদি এই কথার মধ্যে আমল করো এবং তোমাদের কাজকর্মের জন্য যদি আল্লাহ তাআলার কাছে তওবা করো, আল্লাহর কসম দিয়ে বলি, তুমি যদি তওবা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এমন কোন কাজ করা যাবে না যাতে তোমার আখিরাতটা হারিয়ে যায়। ও আমার বন্ধুগণ, যদি তুমি আখিরাত হারিয়ে ফেলো, মনে রাখবারে বোন, তোমার কপালটা পুড়ে যাবে। এই নসিহত সেদিন আফসোস করবা, হায় আমি যদি ওই নসিহতগুলো শুনে আজকে আমল করতাম, আজকে আমার জাহান্নামী হওয়া লাগতো না। এমন কোনো কাজ করো না যে কাজগুলো আল্লাহ আল্লাহ রাসূলের কাজের বাহিরে চলে যায়। তাই তো অনেক কষ্ট করে হাদিস থেকে কথাগুলো বললাম। যদি কোনো কথার মধ্যে যদি ভুল হয়ে যায়, আল্লাহর হস্তে ক্ষমার চোখে দেখবেন এবং এই কথাগুলো আমল করবেন। আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দিবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা এতক্ষণ হাদিস থেকে বয়ান শুনলেন ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও আমাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুক এবং তার ভালো একজন গোলাম হিসেবে আমাদেরকে কবুল করুক। আমিন। আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। আবারও দেখা হবে পরবর্তীতে কোন আমল বা হাদিসের কিছু কথা নিয়ে আবারও কোনো আমল নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।